ধন্যবাদ সবাইকে। আজকে সময় ব্যবস্থাপনার পঞ্চম পর্বে আমি আপনাদেরকে যে বইটা পাঠ করে শোনাচ্ছি সেই সম্পর্কে আমরা অলরেডি আমাদের চতুর্থ অধ্যায় অতীতকে দেখে ভবিষ্যতের কর্মপরিকল্পনা করুন। আমরা সবসময় বলি যে যারা এই জিনিসটা মেনটেন করে না, আমরা অনেক সময় কি করি যে অতীতকে ভুলে আমরা ভবিষ্যতে কোনো কাজ যদি বা কোনো কাজে যদি থাকি, সেক্ষেত্রে হঠাৎ করেই আমরা হলো চিন্তা ভাবনা করি যে অতীতে আমি কি ছিলাম বা পরবর্তীতে ভবিষ্যতে আমার কি হবে, সেই চিন্তাটা আমরা হলো করি না। আজকে আবারও বলি যে হলো যারা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখছেন, নিয়মিত আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, আমাদের কবিতা পাঠ, গল্প পাঠ আর বই পাঠ আজ আমি তো নিয়মিত আপনাদের সাথে আলোচনা করছি। আপনারা লাইভে যারা যুক্ত হবেন, আপনাদের আমাদের কমেন্ট কেমন লাগছে, মানে আমাদেরকে আমাদের যে বইগুলো পাঠ করছি কেমন লাগছে আপনাদের, আপনারা হলো আমাদেরকে জানাবেন। তো চলুন এখন আমরা তাহলে বই পাঠে চলে যাই, অযথা না কথা বলি। ধন্যবাদ। অতীতকে দেখে ভবিষ্যতের কর্ম পরিকল্পনা করুন। আপনার পেশা বা কর্ম যেটি হোক না কেন, আপনি কি জানেন আপনার কৃত কাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মূল্যবান কাজ কোনটি? এটা হলো চিন্তা করো। কোনো কাজ করার আগে আপনি যদি চিন্তা করেন যে কি করবেন, কিভাবে করবেন, তবে এইসব বিষয়ে আপনার পরিষ্কারভাবে চিন্তা করা ক্ষমতা আপনার ভবিষ্যতের ফলাফলের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। ভেবেচিন্তে করার কাজের ফলাফল খেয়াল খুশি মতো করা কাজের ফলাফল চেয়ে অনেক বেশি ফলশ্রুত। কিছু কিছু কর্মক্ষেত্রে এমন আছে যেখানে সর্বোচ্চ অবদান রাখতে ধীর স্থির চিন্তা আপনার খুবই প্রয়োজন।
আপনার পরিকল্পনা, লক্ষ্য এবং কাজের অগ্রগতি পর্যালোচনা করার জন্য প্রতিদিন 30 মিনিট সময় রাখুন। এমনকি প্রয়োজনের তার চেয়েও বেশি সময় নিন। এই পর্যালোচনা করার সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে সকালবেলা। তাই সকালবেলা সতেজ মনে নিরিবিলি পরিবেশে বসে আপনার কাজ, পরিকল্পনা ও স্বপ্ন নিয়ে ভাবতে কিছুটা সময় নিন। সমস্ত বড় বড় কার্যনির্বাহী পরিচালক এবং উচ্চপদস্থ ব্যক্তিবর্গ যারা তাদের কর্মক্ষেত্রের সফলতার কারণে ব্যতিক্রম মানুষের পরিণত হয়েছেন, তারা প্রত্যেকেই কোনো কাজ করার আগে কাজটি সতর্কতার সাথে ভাবতে সময় নিন, সরি, ভাবতে সময় নিতেন। তাই আপনারাও বা আপনারও উচিত কোনো কাজ শুরু করার পূর্বে যেটা নিয়ে বারবার পর্যালোচনা করা ও চিন্তাভাবনা করা। বহু বছর ধরে আমি শত শত সফল নারী পুরুষের জীবন ও আত্মজীবনী পড়েছি, যারা কর্মক্ষেত্রের অভূতপূর্বক সফলতা অর্জন করেছেন। সবগুলো জীবনী মধ্যে একটা সাধারণ সূত্র লক্ষ্য করেছি, তা হলো সত্যিকারের মহৎ শুধুমাত্র তখনই আসে যখন কেউ আত্মদর্শন ও অতীত দর্শন নিয়ে নির্জনতায় গভীর চিন্তা করে। অর্থাৎ নির্জনতার নিজের অতীত ঘটনা নিয়ে দিকে দৃষ্টিপাত করে নিজের বর্তমান মানসিক ও আবেগময় অবস্থার উন্নতি সম্বন্ধে গভীরভাবে পর্যালোচনা করে সামনে দিকে অগ্রসর হওয়ার মাধ্যমে রয়েছে বা মাধ্যমেই রয়েছে সফলতা ও প্রকৃত মহৎ। তেমনি আপনিও কেবল তারই মহৎ অর্জন করতে পারবেন যখন আপনি নিয়মিত এই প্রশ্নগুলো নিয়ে চিন্তা করবেন যে আপনি কি, আপনি কে, কি চান এবং যা চান তা অর্জনের সর্বোত্তম পন্থা কি।
আপনার জীবন এবং কাজকে সঠিকভাবে মূল্যায়ন করতে একটু বেশি সময় নিন। ভাবুন যে আজ আপনি কোথায় আছেন এবং ৫ বছর পরে আপনি নিজেকে কোথায় দেখতে চান। আপনার বর্তমান কাজকর্মের প্রতি দৃষ্টিপাত করুন এবং তাদের মধ্যে কোন কাজটি আপনার জীবনের সবচেয়ে বেশি প্রভাব ফেলবে তা নির্ধারণ করুন। আপনি যদি এই পদ্ধতিতে চিন্তা করেন তবে তা আপনাকে আগের তুলনায় সময় ব্যবস্থাপনার করতে অনেক বেশি সাহায্য করবে। আপনাকে আগের তুলনায় সময় ব্যবস্থাপনার অনেক করতে বেশি সাহায্য করবে। কখনো কখনো আপনার সামান্য সময়ের নিঃসঙ্গতা বা গভীর চিন্তাভাবনার ফলে অর্জিত একটা আইডিয়া আপনার সারা মাসের, এমনকি সারা বছরের কঠোর পরিশ্রমকে লঘব বা লঙ্ঘন করে দিতে পারে, লঙ্ঘন করে দিতে পারে এবং নিয়ে আসতে পারে অকল্পনীয় সফলতা। দীর্ঘমেয়াদীর দৃষ্টিভঙ্গি। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ডক্টর এডওয়ার্ড ব্যানফিল্ড আমেরিকা সহ সারা পৃথিবীর সফলকাম মানুষদের আচার আচরণ ও দৃষ্টিভঙ্গি নিয়ে দীর্ঘ ৫০ বছরেরও অধিক সময় গবেষণা করেছেন। তিনি এ সকল মানুষের মধ্যে একটি বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করেছেন, যা তাদেরকে অকৃতকার্য বা ব্যর্থ ব্যক্তিদের থেকে আলাদা করেছে। তিনি এই বিশেষ বৈশিষ্ট্যর নাম দেন দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি। ব্র্যানফিল্ড লক্ষ্য করেছিলেন যে সফলকাম ব্যক্তিরা তাদের সুদূর ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, এমনকি তাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য পৌঁছাতে ১০ থেকে ২০ বছর সময়ও লেগে যায়। তারা তাদের সাফল্য নিয়ে একেবারে পরিষ্কার ধারণা রাখে যে ভবিষ্যতে তারা নিজেদের কথা দেখতে চায়, মানে নিজেদের কোথায় দেখতে চায়। তারপরে তারা বর্তমান নিয়ে কাজ করে এবং তারা তাদের লক্ষ্যের সাথে সামঞ্জস্য রেখে শুধু সেই সব কাজই করে যা তাদেরকে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। এই কৌশলটা অনেক শক্তিশালী ও কার্যকরী দীর্ঘমেয়াদী সফলতার জন্য আপনিও এটি ব্যবহার করতে পারবেন।
আগামী ১, ২ বা ৩ বছরের একটি প্রকল্প হাতে নিন। তারপরে কল্পনা করুন যে আপনি এখন একটি আদর্শ জীবনযাপন করছেন এবং সব দিক দিয়ে এটি পূর্ণতা প্রাপ্ত। তারপর মনের মধ্যে আপনার সুন্দর কাজের সুন্দর একটি ছবি আঁকুন, যেন আপনার কাজটা একেবারেই ঠিকঠাক মতো হচ্ছে এবং এতে কোনো ত্রুটি নেই। আপনার ভবিষ্যতে সেই সুবিধাজনক অবস্থা থেকে আপনার বর্তমান অবস্থা ও কাজকে আপনার অর্জন জীবনের ব্যবস্থা সাথে তুলনা করুন। তারপরে নিজেকে প্রশ্ন করুন যে বর্তমানে আপনি যা করছেন তা আপনার ভবিষ্যতের আদর্শ জীবনযাপনের সাথে কতটা সামঞ্জস্যপূর্ণ। ভবিষ্যতের সেই সুবিধাজনক অবস্থান থেকে নিজের দিকে তাকান, নিজেকে যাচাই করুন যে আজ আপনি যে কোথায় আছেন আর সামনের দিনগুলো কোথায় যেতে চান এবং সেখানে পৌঁছলে আপনি কি কি পদক্ষেপ নেওয়ার প্রয়োজন। ভবিষ্যতের আলোকে বর্তমানকে যাচাই করার এই পদ্ধতিটা দীর্ঘমেয়াদী হলেও অনেক কার্যকরী। বড় বড় অনেক কর্মকর্তা তাদের কর্মজীবনের এই পদ্ধতিটা অনুশীলন করে থাকে। অনেক ভালো ভালো সিদ্ধান্ত নিন। কিভাবে অনেক ভালো ভালো সিদ্ধান্ত নেওয়া যায় বিষয়টা বুঝাতে উদাহরণস্বরূপ একটা মেয়ের গল্প বলি। মনে করুন যে সেই মেয়েটি সিদ্ধান্ত নিল যে সে তার পরিণত বয়সে অনেক বড় একজন সফল চাকরিজীবী হবে। সে তার এই স্পষ্ট ও দীর্ঘমেয়াদী লক্ষ্যকে মাথায় রেখে তার স্বাভাবিক পড়াশোনার পাশাপাশি অতিরিক্ত আরও কয়েক ঘন্টা পড়াশোনা শুরু করলো, যেন সে তার হাই স্কুলের অনেক ভালো রেজাল্ট করতে ভালো রেজাল্ট করে, ভালো একটা কলেজে ভর্তি হতে পারে। তারপরে যখন সে কলেজে উঠল তখন সে তার উচ্চতর কোর্সগুলো নিল এবং সে তার সহপাঠীদের তুলনায় অনেক বেশি পড়াশোনা করলো, যেন সে ক্লাসের সেরা শিক্ষার্থীদের পরিণত হয়। এভাবে সেই অনেক কঠোর পরিশ্রম ও পড়াশোনার করলো এবং বিভিন্ন পার্টি, খেলাধুলা ও অন্যান্য সামাজিক অনুষ্ঠানের মোহ ত্যাগ করে তার পড়াশোনাতেই আত্মনিয়োগ করলো। ফলস্বরূপ সে ভার্সিটি থেকে অনেক সম্মানজনক একটা ফলাফল করলো এবং বড় একটা কোম্পানিতে তাকে চাকরি নিয়ে নিল। সেখানে রয়েছে তার অনেক সুযোগ সুবিধা এবং অনেক দ্রুত প্রমোশন বা পদোন্নতি ব্যবস্থা। ফলে সে তার সেসব সহপাঠীর চেয়ে অনেক ভালো অবস্থানে চাকরি করার সুযোগ পেল। তারা তাদের ভবিষ্যৎ নিয়ে মোটেও চিন্তা করত না। আপনি যখন আপনার ভবিষ্যৎ নিয়ে পরিষ্কার হয়ে যাবেন যে আপনি ভবিষ্যতে কোথায় থাকতে চান, তখন আপনি অতি সহজেই বর্তমানের সিদ্ধান্তগুলো নিতে পারবেন। নিয়মিত নিয়মটি হলো স্বল্পমেয়াদী সিদ্ধান্ত নিতে সাহায্য করে, সাথে দীর্ঘমেয়াদী লক্ষ্য। আপনি হয়তো এই কথাটা শুনে থাকবেন যে লক্ষ্যহীন জীবন বৈঠাহীন নৌকার মতো। তাই আপনার জীবন যদি কোনো লক্ষ্য না থাকে তবে বৈঠাহীন নৌকার মতো একদিক থেকে এদিক থেকে ওদিকে সেদিকে চলে যাবে, কিন্তু আপনি সাফল্যের দেখা কখনোই পাবেন না। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা সাফল্যের অনেক শক্তিশালী একটা মাধ্যম। বর্তমানকে দেখে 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 ভবিষ্যতের প্রকল্প অনুযায়ী কাজ করলে আপনি এমন কিছু কার্যকারী উপায় খুঁজে পাবেন যা আপনি কার্যকারীভাবে ব্যবহার করতে পারেন এবং এমন কিছু ভুল ত্রুটি দেখা পাবেন যা আপনি আপনার প্রকল্প থেকে বাদ দিয়ে প্রকল্পটির ত্রুটিমুক্ত করতে থাকবেন। এই অনুশীলনটা আপনাকে আস্তে আস্তে আপনার মূল্যবোধ বাড়াতে সাহায্য করবে। এটা আপনার অভ্যন্তরীণ অবস্থার উন্নতি করবে এবং ভবিষ্যৎ কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের আপনার বর্তমানের সময় ও কাজকর্ম সংগঠিত করতে সাহায্য করবে।
আমরা যে বিষয়টা পড়ছি এখন সবার শেষ পয়েন্ট, সময় ব্যবস্থাপনার কৌশলগুলো প্রয়োগের প্রস্তুতি। আপনি যদি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে অগ্রসর না হন, তবে আপনি কখনোই সেখানে তাড়াতাড়ি পৌঁছাতে পারবেন না। আপনি যদি আপনার নিজের নির্ধারিত পথে সামনে অগ্রসর না হন, তবে সময় ব্যবস্থাপনায় এমন কোনো ব্যবস্থা নেই যা আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে ও আপনার কাজ সম্পূর্ণ করে দিবে। আপনি যদি কাঙ্ক্ষিত লক্ষ্য ছাড়া সময় ব্যবস্থাপনার কৌশল ও কার্যপদ্ধতি অনুশীলন করেন, তবে তা শুধুমাত্র আপনার জীবন গতি বৃদ্ধি করবে, আর আপনি এমন গন্তব্য নিয়ে যাবেন যার কোনো মূল্য নেই। যখন আপনি আপনার মূল্যবোধ, কাঙ্ক্ষিত লক্ষ্য ও লক্ষ্যের পৌঁছাতে পদক্ষেপ সম্পর্কে স্পষ্ট হয়ে যাবেন, তখন এই বিষয়টি স্পষ্ট করুন যে আপনি কি করতে যাচ্ছেন আর এটা অর্জনের উত্তম পন্থা কি। যখন আপনি আপনার কাজ ও এটা সম্পাদনের উত্তম পন্থা সম্পর্কে নিশ্চিত হবেন, কেবল তখনই আপনি আপনার সময় ব্যবস্থাপনার কার্যকরী কৌশলগুলোর প্রয়োগ করে কাজ করার শুরু করুন। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়গুলো আলোচনা করলাম চতুর্থ অধ্যায়ের, সাধারণত দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি, অনেক ভালো ভালো সিদ্ধান্ত নিন এবং সময় ব্যবস্থাপনার কৌশলগুলোর প্রয়োগের প্রস্তুতি। আপনারা জানেন যে হলো আমরা নিয়মিত বই পাঠ করছি। সেক্ষেত্রে আপনারা যখন দেখবেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের এই প্রোগ্রামটা আপনাদের বা এই বই পাঠ ক্যাটাগরি যেই আছে সেই বিষয়টা আপনাদের কেমন লাগছে। আর যদি আপনাদের মনে হয় নতুন কিছু শুনবেন বা আমাদেরকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর কোনো প্রকার যদি ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই।